বাংলাদেশে আমরাই বোধহয় প্রথম যেটা আমরা ক্যাশঅন ডেলিভারিতেও মাল দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, মানে ক্যাশঅন ডেলিভারিতে, মানে যারা কুরিয়ারে নিবে ক্যাশঅন ডেলিভারি হবে, তারা পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবে।
জি জি, টাকা দিতে পারবে। এক্ষেত্রে শুধু একটু যে আমাদের কুরিয়ার চার্জটা যেন ওনারা দিয়ে দেন, তাতে জি এটা আমাদের জন্য সুবিধা।
অ্যাডভান্স করে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনার ক্যাশঅন ডেলিভারিতে আপনার এই পণ্যটি তার হাতে পৌঁছে যাবে।
জি,
আচ্ছা, খাদ্য ভেজাল হলে কিন্তু অনেক রকম সমস্যা হয়, যেমন দুধে ফল্ট করে, গাভী পরবর্তীতে কনসেপ্টের সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যায় কিন্তু একজন খামারি পরে যদি খাদ্য সে ভেজাল পায়।
সমস্যা সৃষ্টি হয়। জি, ভেজাল পায়। জি জি
আর অরিজিনাল যে ভালো মানের যে খাদ্যটা আসলে সেটা যদি খাওয়াতে পারে, গরু বাছুরও সুস্থ থাকে, সে নিজেও কিন্তু স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করতে পারবে।
জি জি, এবং আমাদের উপরে আস্থা বাড়বে, খাবারের উপর আস্থা বাড়বে। আর এই আস্থা ক্রিয়েট করার জন্যই আমাদের মূলত ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করা।
আচ্ছা, আর যে আইটেমগুলো দেখছি সবগুলো আইটেমই আপনার খাদ্য সংমিশ্রণে পাওয়া যাবে।
জি, আমরা প্রায় 25-26টা আইটেম দিছি।
হ্যাঁ,
তো এখন আমরা আরও চিন্তাভাবনা আছে যে আমরা প্রায় 30+ আইটেম যোগ করব।
আচ্ছা, মানে যতগুলো আইটেম,
খাদ্যের মানটা উন্নত করতে আমাদের যতটুকুন দরকার, আমার যেহেতু একটা ব্যবসা আছে আমার, ওই ব্যবসার পাশাপাশি এইটা আমার ওই ব্যবসাটাকে উন্নত করার জন্যই এবং খামারি ভাইদের পাশে থাকার জন্যই আমি চেষ্টা করব যে আমার লাভ সীমিত হোক, কিন্তু আমি ওনাদের পাশে যেন ভালোভাবে থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সাপোর্ট দিতে পারেন।
জি
এই যে আপনি খাদ্য মিশ্রণটা তৈরি করতেছেন, এই খাদ্য মিশ্রণটা কতদিন আসলে স্টকে রাখা যাবে, কতদিন রেখে খাওয়ানো যাবে?
জি, এটা প্রায় 2.5 থেকে 3 মাস খুব ভালোভাবে সংরক্ষণ করা যাবে,
আচ্ছা, 2.5 থেকে 3 মাস। চাইলে একজন খামারি নিয়ে 3 মাসের খাদ্য একবারে রেখে খাওয়াতে পারবে।
রেখে খাওয়াতে পারবেন।
প্রতি বস্তায় কত কেজি রাখছেন?
আমরা 37 কেজি বস্তা করেছি।
37 কেজি।
জি
আচ্ছা, কুরিয়ার বা গাড়ি লোড বা লোড আনলোডের ব্যাপারে মাথায় রেখে 37 কেজি প্রতি বস্তায় দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, তো এই 37 কেজি খাদ্যের মূল্য রাখছেন কেমন?
আমরা এই 37 কেজি খাদ্যের মূল্য রাখছি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 মার্চ 2025 সাল। আমাদের আজকের পথ চলায় আমরা আজকে চলে আসছি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। তো এখানে আসার পর যেটা দেখলাম, ওনারা মূলত গো খাদ্য নিয়ে কাজ শুরু করছে। তো এখানে আসার পরে দেখলাম প্রায় বিভিন্ন আইটেম, 20+ আইটেম নিয়ে ওনারা একটা খাদ্য মিশ্রণ তৈরি করছে, যেগুলো গো খাদ্য হিসেবে আপনারা ক্রয় করতে পারেন এবং আপনাদের গবাদি পশু পাখিকে এগুলো খাওয়াতে পারেন। তো আমাদের আজকের পর্বে দেখাবো উনি মূলত কি কি আইটেম দিচ্ছে এখানে, সেগুলো পরিমাণে কতটুকু দিচ্ছে, বা একটা বস্তায় কতটুকু রাখছে, বা সেটার মূল্য কতটুকু রাখছে, বা আপনাদের নিকট কিভাবে এগুলো পৌঁছাবে, সেই সব বিষয়ে জানাবো। তো চলুন এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের যে স্বত্বাধিকারী আছে ওনার সাথে কথা বলি, আর কথা বলতে বলতে এইসব বিষয়ে খুঁটিনাটি জানার চেষ্টা করি। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ভিডিওর শুরুতেই আমার সন্ধান টিভির সকল দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু বলবেন।
জি, আমি মোহাম্মদ আলামিন হোসেন, ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের স্বত্বাধিকারী।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের একটা প্রাতিষ্ঠানিক পরিচয় আছে, পাশাপাশি ব্যবসাও আছে।
তো জি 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 জি, আমাদের মেইন ব্যবসাটা হচ্ছে দুধের।
আপনাদের মেইন ব্যবসাটা আসলে কিসের?
আমরা দুধ এখানে সংগ্রহ করে আমরা ঢাকা পাঠাই।
দুধের ব্যবসা। আচ্ছা,
তো আমাদের প্রায় 200 প্লাস আমরা সদস্য আছে যাদের সাথে আমরা জি জি দুধ দেয়, আমাদের সম্পৃক্ততা আছে।
সদস্য আছে যারা আপনাদের নিকট দুধ দেয়। আচ্ছা, মানে 200 খামারিদের সাথে আপনারা আসলে যুক্ত আছেন।
জি জি জি
আচ্ছা, তো সেই চিন্তা ভাবনা থেকেই এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের চিন্তা ভাবনাটা মাথায় আসছে।
জি জি আমি ওই চিন্তাভাবনা থেকে এবং আমি খামারিদের সাথে মিশে যেটা রিয়েলাইজ করতে পারছি, এবং আমি একজন কৃষক পরিবারের সন্তান হিসেবে আমার যেটা ব্যক্তিগতভাবে আমি একটি অর্থনৈতিক কোম্পানির সাথেও যুক্ত ছিলাম, আবার একটি গবাদি পশু অর্থাৎ অ্যানিম্যাল হেলথেও আমি যুক্ত ছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই কর্মপরিধি থেকে, কর্মপরিকল্পনা থেকে আমার এটা আসছে যে, এবং আমার ব্যবসার পরিধি থেকে, ব্যবসার বাস্তবতা থেকেও আমি এটা রিয়েলাইজ করতে পারছি যে আমি এটা নিয়ে যদি কাজ করি, এই প্রোডাক্টটা নিয়ে যদি কাজ করি, যেহেতু আমার খামারিরা 200 প্লাস খামারি আমার সাথে সম্পৃক্ততা আছে, আমি ওনাদের সাথে কাজ করছি, বেশ সফলতার সাথেই কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই আঙ্গিকেই আমি সিদ্ধান্ত নিয়েছি এবং সেই আঙ্গিকেই আমি খামারি ভাইদের পাশে দাঁড়ানোর একটা কর্ম পরিকল্পনা থেকেই আমার এই আজকের এই পথ চলা।
আজকের এই পথ চলা।
জি,
আচ্ছা, তো আপনাদের এই কোম্পানির নাম দিয়েছেন ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
আচ্ছা, তো এখানে মূলত শুরুতে যেটা নিয়ে কাজ করতেছেন পশু খাদ্য, মানে গোখাদ্য, অন্যরকম আইটেম দাঁড় করিয়ে রাখছেন। কতগুলো আইটেম দিয়ে আজকের এই খাদ্য মিশ্রণটা তৈরি করছেন?
আমরা প্রায় 25-26টা আইটেম দিছি।
হ্যাঁ,
তো এখন আমরা আরও চিন্তাভাবনা আছে যে আমরা প্রায় 30 প্লাস আইটেম যোগ করব।
আচ্ছা, মানে যতগুলো আইটেম,
খাদ্যের মানটা উন্নত করতে আমাদের যতটুকুন দরকার, আমার যেহেতু একটা ব্যবসা আছে আমার, ওই ব্যবসার পাশাপাশি এইটা আমার ওই ব্যবসাটাকে উন্নত করার জন্যই এবং খামারি ভাইদের পাশে থাকার জন্যই আমি চেষ্টা করব যে আমার লাভ সীমিত হোক, কিন্তু আমি ওনাদের পাশে যেন ভালোভাবে থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সাপোর্ট দিতে পারেন।
জি
বর্তমানে আলাদা আলাদা খাদ্য কিনতে গেলে অনেক টাকা কস্টিং চলে আসে, তো সেই ক্ষেত্রে সবগুলো আইটেম দিয়ে যখন একটা মিশ্রণ তৈরি করা হয় খরচটা অনেকাংশে কমে আসে।
জি জি কমে আসে। জি
তো সেই উদ্দেশ্য থেকে আপনার এই আজকের পথ চলা।
জি
তো চলেন আমরা দেখি যে আসলে কতগুলো আইটেম আপনি ব্যবহার করতেছেন আর এই আইটেমগুলোর উপকারিতা কি।
জি
যেমন শুরুতে যে আইটেমটা আছে এটা কি?
জি এটা হচ্ছে জব।
জব। আচ্ছা,
জবটা আমাদের গবাদি পশুর জন্য খুবই উপকারী।
খুবই উপকারী একটা উপাদান।
এটা গাভীর জন্য দুধ বৃদ্ধিতে সহায়তা করবে এবং ষাঁড় গরুর জন্য কিন্তু এর স্বাস্থ্য মোটা করানোর জন্য খুব ভালোভাবে এটা কাজ করে।
হ্যাঁ, স্বাস্থ্য মোটা তাজা করানোর জন্য খুবই ভালোভাবে এটা কাজ করে।
আমরা এটা সবাই জানি, আমরা যারা খামারি ভাইয়েরা আছে আমাদের চেয়ে আরো ভালো জ্ঞান রাখেন তারা, তারা জানেন যে এটার আসলে উপকারিতা কতটুকু।
হ্যাঁ হ্যাঁ, জবের উপকারিতা কতটুকু?
জি,
তো আপনার এই খাদ্য মিশ্রণে জব থাকছে।
জব থাকছে অবশ্যই।
আচ্ছা, দ্বিতীয় নম্বরে যেটা থাকছে
দ্বিতীয়টা হচ্ছে আমাদের একেবারেই প্রচলিত, আমরা সবসময় যেটা ব্যবহার করি সেটা হলো ধানের কুড়া। এটা আমরা জি এটাও আমরা কিছু দেওয়ার এবং ভালো মানের ধানের কুড়াটাই আমরা দেওয়ার ব্যবস্থা করেছি।
ধানের কুড়াটা আছে। আচ্ছা, যেটা এ গ্রেডের।
এ গ্রেডের ধানের গুঁড়াটা ব্যবহার করেছি।
পশু খাদ্য হলে যে পচা বাসি নষ্ট খাবার দিতে হবে তা না, হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি।
না না না, আমরা সেটা এই যে দেখতে এই ঝরঝরা ফ্রেশ কোয়ালিটির আমরা ব্যবহার করেছি।
আচ্ছা, এটাও আপনার খাদ্য আইটেমে থাকছে।
জি,
তার পাশে যে আইটেমটা আছে অ্যাঙ্কর কুনি।
এটা হচ্ছে আমার অ্যাঙ্কর কুনি। আমরা অ্যাঙ্কর আইটেমের বেশ কিছু ব্যবহার করেছি, তো তার মধ্যে কুনি একটা, এবং এটাও আমরা রাখার চেষ্টা করেছি আমাদের এই খাদ্য আইটেমের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো গাভী হোক ষাঁড় হোক
গাভী হোক ষাঁড় হোক, এটা খুবই উপকারী দুধ বৃদ্ধিতে এবং মোটা তাজাকরণে খুব, হ্যাঁ এটা খুব উপকারী এবং খুব ভালোভাবে কার্যকর, এটা খুব কার্যকর একটা খাবার।
স্বাস্থ্য ঠিক রাখতে। আচ্ছা, এই যে আইটেমগুলো আছে, কোনটা কি পরিমাণে দিচ্ছেন এটার কি কোনো হিসাব আছে?
জি অবশ্যই আছে, এটা আমাদের হিসাব আছে।
আচ্ছা, তো একটা ক্যালকুলেশন করেই আপনারা দেন।
তো হ্যাঁ, এটা ক্যালকুলেশন করি আমরা, একটা রেশিও মেনটেন করি আমরা এই খাদ্যটা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা, পরবর্তী যে আইটেমটা আছে বিভিন্ন রকম ডাউল মনে হচ্ছে এখানে,
জি, এটা ডাউল, এটা হচ্ছে মসুরের ডাউল। এই মসুরের ডাউলটা আমরা এ গ্রেডের ডাউল তো আর আমরা দিতে পারবো না, তো আমরা চেষ্টা করেছি যে এই বি গ্রেডের ডাউলটা, ভালো মানের যেটা বি গ্রেডের ডাউল, সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করেছি।
মসুরের ডাউল। হ্যাঁ, যেটা ভালো। আচ্ছা, একদম হালি প্রোডাক্ট এগুলা, স্টক না তো?
জি, এটা একেবারে হালি প্রোডাক্ট, না এটা স্টক না, এই যে দেখতে পাচ্ছেন একেবারে না, এটা আমরা আস্তাই দিচ্ছি।
আচ্ছা, দিচ্ছেন, ভাঙায় দিচ্ছেন,
হ্যাঁ, এটা আমরা আস্তা দেওয়ারই ব্যবস্থা করছি।
আস্তায় দিচ্ছেন। আচ্ছা, পাশে যেটা আছে এটা মুগের ডাল।
এটা হচ্ছে আমাদের মুগের ডাল। মুগের ডালটা আমরা চেষ্টা করছি ভালো মানের মুগের ডালটা দেওয়ার জন্য।
আচ্ছা, পশু খাদ্য হলেও যেন ভালোটা সে পায়,
এটা পশুকেই ভালোটা যেন সে পায় এবং গুণগত মান যেন সবসময় ঠিক থাকে, আমাদের
ঠিক থাকে। খাদ্য ভেজাল হলে কিন্তু অনেক রকম সমস্যা হয়, যেমন দুধে ফল্ট করে, গাভী পরবর্তীতে কনসেপ্টের সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যায় কিন্তু একজন খামারি পরে যদি খাদ্য সে ভেজাল পায়।
সমস্যা সৃষ্টি হয়। জি, ভেজাল পায়। জি জি
আর অরিজিনাল যে ভালো মানের যে খাদ্যটা আসলে সেটা যদি খাওয়াতে পারে, গরু বাছুরও সুস্থ থাকে, সে নিজেও কিন্তু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে।
জি জি, এবং আমাদের উপরে আস্থা বাড়বে, খাবারের উপর আস্থা বাড়বে। আর এই আস্থা ক্রিয়েট করার জন্য আমাদের মূলত ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করা।
আচ্ছা, আর যে আইটেমগুলো দেখছি সবগুলো আইটেমই আপনার খাদ্য সংমিশ্রণে পাওয়া যাবে। যেটা আছে গমের ভুসি,
জি, এটা হচ্ছে গমের ভুসি। এই গমের ভুসিটা আমরা একেবারে এলসি, যেটা ভালো মানের, একেবারে এ গ্রেডের, সেই গমের ভুসিটা ব্যবহার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা ব্যবহার করতেছেন। আচ্ছা, সবগুলোই আপনার পরিমাণ মতো রেশিও মতো দিচ্ছেন আপনি।
জি, রেশিও মতো দিচ্ছি।
পাশে যেটা আছে ছোলা।
এটা হচ্ছে আমাদের ছোলা, যেটা আমরা এভাবেই দিচ্ছি, ক্র্যাশিং করছি না, না এটা আস্তাই দিচ্ছি আমরা।
আচ্ছা, এটা কি ক্র্যাশিং করছেন না আমানে দিচ্ছেন? আচ্ছা, তার মানে আপনার খাদ্য আইটেম এগুলো হাতেই পাওয়া যাবে, মানে হাতে নিলে বোঝা যাবে যে মূলত কি কি আইটেম আপনি এখানে ব্যবহার করছেন।
জি ইনশাআল্লাহ পাওয়া যাবে। জি জি জি, এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কর ভুসি।
আচ্ছা, পাশে যেটা আছে, হ্যাঁ,
অ্যাঙ্কর ভুসি আমরা দুই ধরনের অ্যাঙ্কর ভুসি ব্যবহার করছি। এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি মোটা, যেটা এই মোটা, হ্যাঁ এটা অ্যাঙ্কর ভেসে উঠবে, বুঝতে পারবে যে খামারিটা বুঝতে পারবে যে আমরা অ্যাঙ্কর ভুসি কি পরিমাণ দিয়েছি, এবং এটাও রেশিও মেনটেন করে আমাদের দেওয়া আছে।
আচ্ছা, তো এই খাদ্যটা পানিতে দিলেই তো অ্যাঙ্কর ভেসে উঠবে, তাহলে বুঝতে পারবে যে আসলে সেটাই সেটাই। তো এটাও একটু আইটেমটা সাইড করেন। পাশে যেটা আছে
জি জি, এটা হচ্ছে আমাদের সোলার ভুসি। এই যে সোলার ভুসিটাও কিন্তু আমরা একেবারেই একেবারেই এ গ্রেডের সোলার ভুসিটা আমরা একেবারে ব্যবহার করার চেষ্টা।
সোলার ভুসি, ফ্রেশ কোয়ালিটি। এই যে আপনি খাদ্য মিশ্রণটা তৈরি করতেছেন, এই খাদ্য মিশ্রণটা কতদিন আসলে স্টকে রাখা যাবে, কতদিন রেখে খাওয়ানো যাবে?
জি, এটা প্রায় 2.5 থেকে 3 মাস খুব ভালোভাবে সংরক্ষণ করা যাবে,
আচ্ছা, 2.5 থেকে 3 মাস। চাইলে একজন খামারি নিয়ে 3 মাসের খাদ্য একবারে রেখে খাওয়াতে পারবে।
রেখে খাওয়াতে পারবেন
যখন দূরের থেকে নিবে তখন তো আসলে 5 দিন 10 দিন 1 মাসের নিলে আসলে অনেকের যাদের গরুর সংখ্যা কম তাহলে তো আসলে পোষাবে না, তারা চাইলে একবারে 3 মাসের খাদ্য স্টক করতে পারবে।
না, ওনাদের খরচের একটা ব্যাপার স্যাপার আছে। জি, স্টক করে নিতে পারবেন।
আচ্ছা, পরবর্তী আইটেম যেটা আছে এটা
এটা হচ্ছে মাস কালার ভুসি।
মাসকালার ভুসি, খুবই উপকারী।
এটাও দুধ বৃদ্ধিতে খুবই উপকারী, গাভীর দুধ বৃদ্ধিতে খুবই উপকার।
হ্যাঁ, এটা আমরা জানি, আমাদের এলাকার খামারিরা এটা খুব পছন্দ করে গাভীর জন্য।
জি
আচ্ছা, তো এটাও আপনি পরিমাণ মতো ব্যবহার করছেন।
জি জি জি, এটা আমি পরিমাণ মতো ব্যবহার করছি।
আচ্ছা, পরবর্তী আইটেম যেটা আছে এটা,
এটা হচ্ছে খেসারি ভুসি, যেটা আমরা এই যে খেসারি ভুসির মধ্যে ডাল দেখাই যাচ্ছে, একেবারে এ মানের যে খেসারি ভুসি, যেটা এ গ্রেডের যে ভুসি, সেটা আমরা ব্যবহার করছি।
হ্যাঁ দেখাই যাচ্ছে এ গ্রেড।
এই যে একবার ডালের পরিমাণও এখানে দেখাবো, খামারি ভাইরা বুঝতে পারবেন যে আসলে এই কোন মানের আমরা ভুসিটা ব্যবহার করতেছি।
আচ্ছা, যারা হ্যাঁ খাদ্য আইটেমটা তৈরি করতেছেন বা এটা কতটুকু আস্থা গ্রহণযোগ্যতা পাবে তারা দেখলেই বুঝতে পারবে আইটেমগুলা।
জি জি, তারা দেখলে এই যে বুঝতে পারবেন। এই যে
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পরবর্তী যে আইটেমটা আছে এটা
এটা হচ্ছে আমরা মসুর ভুসি, এটাও আমাদের এলসি এ মানের এ গ্রেডের যে ভুসিটা সেটা আমরা ব্যবহার করছি, মসুরের ভুসিটা।
মসুর ভুসি এলসি। আচ্ছা, এটাও
আর গরুর স্বাস্থ্য এবং গরুর দুধ বৃদ্ধিতে কিন্তু খুব ভালো কার্যকরী।
খুবই কার্যকরী উপকারিতা রাখে।
জি জি।
আচ্ছা, পরবর্তী আইটেম যেটা আছে এটা
পরবর্তী এইটা দুধ বৃদ্ধিতে এতটাই উপকারী যেটা যে বাদাম খোল।
হ্যাঁ বাদাম সল্ট। আচ্ছা,
জি, এটা বাদাম খোল যেটা আমরা একেবারে ভালো মানের যেটা, এটাও এলসি আমরা ব্যবহার করছি।
এটাও এলসি ব্যবহার করতেছেন।
জি, আমরা ওই পচাবাসি কোনো কিছুই ব্যবহার করছি না, এটা একেবারেই এলসি মানের যেটা, এ গ্রেডের যেটা, এই বাদাম খোলটা ব্যবহার করার চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা, তো পরিমাণ মতো সবগুলো রেশিও অনুযায়ী আপনারা ব্যবহার করতেছেন।
জি, এটা সবইগুলোই পরিমাণ মতো ব্যবহার।
পরবর্তী যে আইটেমটা আছে এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি, এটা হচ্ছে আমাদের অ্যাঙ্কার ভুসি চিকন, যেটা আমরা মোটা কিন্তু ব্যবহার করেছি, এবং এটা কিন্তু চিকন যেটা, এটাও আমরা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, চিকন। হ্যাঁ, এটা চিকন। আচ্ছা, এটাও ব্যবহার করতেছেন।
জি, এবং গরুর এটা খুবই ভালো, ওরা গরু খাইতে খুব ওরা পছন্দ করে অ্যাঙ্কর ভুসি, এই জন্য দুইটাই আমরা ব্যবহার করার চেষ্টা করছি।
আচ্ছা, বুঝতে পারছি, উপকারী একটা উপাদান। আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
এটা হচ্ছে ভুট্টার ভুসি, আমরা ভুট্টা তো দিয়েছি, আস্তা ভুট্টাও আমরা ক্র্যাশিং করে দিচ্ছি।
ভুট্টার ভুসি। হ্যাঁ, আচ্ছা, আস্তা ভুট্টা ক্র্যাশিং করে দিচ্ছেন, আর এটা হচ্ছে ভুসি।
এটা হচ্ছে ভুট্টার ভুসি, সেটাও আমরা দেওয়ার ব্যবস্থা করেছি, কারণ দুধ বৃদ্ধির জন্য এটা খুবই উপকারী এবং ষাঁড় গরুর স্বাস্থ্য এবং মোটাতাজাকরণের জন্য খুবই এটা উপকারী একটা প্রোডাক্ট।
আচ্ছা, এবং ষাঁড় গরুর স্বাস্থ্য মোটা তাজাকরণের জন্য। আচ্ছা, উপাদান।
জি,
এই পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে খুব দামি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নারকেল খোল।
হ্যাঁ নারকেল খোল। বাজারে এটা তো আসলে অনেক টাকা খুচরা মূল্য।
জি, এটা খাবারে খুব সুগন্ধ ক্রিয়েট করে, এই খাবারের গাভী গরুর জন্য খুবই, দুধের জন্য খুবই উপকারী এটা, এই প্রোডাক্টটা।
হ্যাঁ, আর গাভী গরুর জন্য দুধ বৃদ্ধির জন্য খুবই ভালো। আচ্ছা, নারকেলের খোলটা সবাই ব্যবহার করে, তো আপনাদের খাদ্য মিশ্রণে এটাও থাকবে।
জি, এই নারকেলের খোলটা সবাই ব্যবহার করে। জি, এটাও থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
আর এটা আমরা ব্যবহার করেছি হলো আস্তা অ্যাঙ্কার।
আস্তা অ্যাঙ্কার।
জি, অ্যাঙ্কারের, জি, এটা আস্তাভাবেই আমরা দেওয়ার চেষ্টা করছি।
এটা কি আস্তাভাবেই ব্যবহার করেন? আচ্ছা, এটা একটু ভিজাই দিয়ে এগুলো নরম হয়ে যাবে তো না?
নরম হয়ে যাবে এটা, গরু খুব পছন্দ করে এটা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা
এটা আমাদের খুব ভালো মানের, আমরা অ্যাঙ্করটাই ব্যবহার করার চেষ্টা করছি।
পরিমাণ মতো ব্যবহার করতেছেন।
জি, এটা আমরা ব্যবহার করছি।
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা
জি, এটা হচ্ছে আমাদের ধনচা, যেটা বাজারে আসলে এইটার চাহিদা খুব বেশি এবং পাওয়াটা খুব টাফ হয়ে যায়।
ধনচা। হ্যাঁ, ষাঁড় গরুর জন্য বেশ উপকারী একটা উপাদান
ষাঁড় গরুর জন্য খুবই উপকারী, স্বাস্থ্য এবং মোটাতাজাকরণের জন্য। এটাও আমরা চেষ্টা করেছি যে ব্যবহার করার জন্য।
আপনার খাদ্য মিশ্রণে রাখার জন্য, যেন সবকিছু মিলে গুণগত মানটা ভালো হয়।
জি, আমার খাদ্য মিশ্রণ এটাও থাকছে। জি,
ভালো হতে যেটা করণীয় সেটাই করছেন আপনার।
ভুট্টা একেবারে প্যাশিং করে দিচ্ছি এবং একেবারেই এ গ্রেডের আমরা যে ভুট্টা, এবং আমরা আমাদের বাংলাদেশে সবচেয়ে প্রচলিত আছে যে চুয়াডাঙ্গার ভুট্টাটা খুব ভালো, এবং আমরা চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করছি।
এটা ক্র্যাশিং করে দিচ্ছেন। এ গ্রেডের যে ভুট্টা আছে, হ্যাঁ, চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করতেছেন।
জি
আচ্ছা, তো এই টোটাল যে খাদ্য মিশ্রণগুলো আছে, এছাড়াও দুইটা আইটেম আছে, দুই চারটা আছে।
জি, এছাড়াও আমাদের দু চারটা আছে যেটা আসলে
আচ্ছা, তো এই খাদ্য মিশ্রণগুলো দিয়ে বা খাদ্য আইটেমগুলো দিয়ে একটা খাদ্য মিশ্রণ তৈরি করতে প্রতি বস্তায় কত কেজি রাখছেন?
আমরা 37 কেজি বস্তা করেছি।
37 কেজি।
জি
আচ্ছা, কুরিয়ার বা গাড়ি লোড বা লোড আনলোডের ব্যাপারে মাথায় রেখে 37 কেজি প্রতি বস্তায় দিচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, তো এই 37 কেজি খাদ্যের মূল্য রাখছেন কেমন?
আমরা এই 37 কেজি খাদ্যের মূল্য রাখছি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে ডিলাররাও যোগাযোগ করবে, তাদের তো একটু সুযোগ দিতে হবে।
জি, ডিলারদের জন্য, হ্যাঁ, ডিলারদের জন্য একটা আলাদা সুবিধা আছে।
প্লাস খামারি যারা আছে একসাথে অনেক বস্তা খাদ্য নেবে, তাদের জন্য কি বাড়তি সুযোগ আছে?
জি, ওনাদের জন্য আছে ইনশাআল্লাহ, ওদের জন্য রেটটা একটু কনসিডারেবল আছে।
মানে রেটটা একটু তাদের জন্য ইয়া আছে, স্যাক্রিফাইস করা যাবে।
জি, স্যাক্রিফাইস
আচ্ছা, তো আসলে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে ফ্রেন্ডস এগ্রোফিড, এটা হচ্ছে জগাতলা ভাঙ্গুড়া, যেটা এই জগাতলা আসলে জগাতলা ভাঙ্গুড়া পাবনা।
হ্যাঁ, জগাতলা, ভাঙ্গুড়া, পাবনা। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711674285, এবং আরও একটা নাম্বার আছে 01711674286।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সঙ্গে এই খাদ্যর ব্যাপারে কথা বলে যার যত বস্তার প্রয়োজন বুকিং করতে পারবে, বা কেউ ডিলার নিতে আগ্রহী হলে সেও যোগাযোগ করতে পারবে।
জি, উনিও যোগাযোগ করতে পারবেন, সুযোগ অবশ্যই আছে।
তাদের জন্য বাড়তি একটা সুযোগ আছে। আচ্ছা
বাংলাদেশে আমরাই বোধহয় প্রথম যেটা আমরা ক্যাশঅন ডেলিভারিতেও মাল দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে, মানে যারা কুরিয়ারে নিবে ক্যাশঅন ডেলিভারি হবে, তারা পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবে।
জি জি, টাকা দিতে পারবে। এক্ষেত্রে শুধু একটু যে আমাদের কুরিয়ার চার্জটা যেন ওনারা দিয়ে দেন, তাতে জি এটা এটা আমাদের জন্য সুবিধা।
অ্যাডভান্স করে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আপনার ক্যাশঅন ডেলিভারিতে আপনার এই পণ্যটি তার হাতে পৌঁছে যাবে।
জি
আচ্ছা, ঠিক আছে, আপনাকে সবকিছুর জন্যই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন এবং আমার খামারি ভাইরা যেন সবসময় ভালো থাকেন, আমার খাবার নিয়ে ওনারা যেন খুশি হন, আমি সেই প্রত্যাশা রাখি।
হ্যাঁ,
আর আমি খাবারের মান সবসময় চেষ্টা করব যে আপনাদের পছন্দ মতো আপনাদের গবাদি পশুগুলোর জন্য উন্নতি হয় এবং আপনাদের পাশে যেন আমি দীর্ঘদিন চিরদিন যেন থাকতে পারি, সেই জন্যই আমি চেষ্টা করব। আমার প্রোডাক্ট আরও বাড়বে, কমবে না। এবং খামারি ভাইদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আমার প্রোডাক্টটা নিয়ে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা সুফল পান তাহলে আমি নিশ্চয়ই আশাবাদী এবং আমি এটা আশা রাখি আপনাদের কাছে, আমার প্রোডাক্ট আপনারা নেবেন, ব্যবহার করবেন এবং সফলতা পাবেন। আর আপনার সফলতাই আমার সফলতা।
অবশ্যই অবশ্যই
এবং এটা সম্পূর্ণ অর্গানিক, একেবারেই কোনো কেমিক্যাল নাই, কোনো একেবারেই কেমিক্যাল মুক্ত নির্ভেজাল প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা করেছি ইনশাল্লাহ।
অবশ্যই। তো ঠিক আছে।